হুম।
আমি ভালো আছি, আমি
বলো, হাসে লাভ নাই তো, বলো বলো, বাবার সাথে কথা হয়েছে না?
হ্যাঁ।
সবাই কথা হয়েছে। তুমি বাবার সাথে কাছে যাবা না? বাবার কাছে যাবা না? বলো, যাবো।
যাবো।
আলহামদুলিল্লাহ, অবশেষে মেয়েটাকে সুস্থভাবে পাওয়া গেছে, জীবিত পাওয়া গেছে। আল্লাহর দরবারে শুকরিয়া হচ্ছে এটা। তবে ভাই সে দাঁত কেলিয়ে হাসতেছে ভাই, কি বলবো, দাঁত কেলিয়ে হাসে। মানুষের ইমোশন নিয়ে খেলে পরিবারের বারোটা বাজিয়ে মাকে হাসপাতালের বিছানায় রেখে সে এখন দাঁত কেলিয়ে হাসতেছে। কি বলবো ভাই, যাদের ঘরে মেয়ে আছে সাবধান ভাই। আপনার চোখে হয়তো আপনার মেয়ে ছোট, কিন্তু সে এমন বড় ঘটনা ঘটিয়ে ফেলবে সেটা কিন্তু ছোটোখাটো হবে না। যাদের ঘরে মেয়ে আছে তারা সাবধান, বুঝতে পেরেছেন? দেখা যাবে মায়ের কথা বলে, বাবার কথা বলে অসুস্থতার সুযোগ নিয়ে বয়ফ্রেন্ডের হাত ধরে উধাও। আর পরবর্তীতে আপনি ফেসবুকে স্ট্যাটাস দেবেন কি, আমার কলেজের টুকরা সোনামণি নিখোঁজ। তো যাই হোক, আল্লাহর দরবারে শুক্রিয়া যে সে সুস্থ আছে, স্বাভাবিক আছে, ভালো আছে। হ্যাঁ, সাবধান।